Exercise one,
জি স্যার।
উদাহরণ একটা করি। তাহলে এখানে কোনটা কোনটা দিবা আমি জাস্ট নর্মালি লিখছি। এখানে তোমার এ আর মাত্রা কই, আই এর মাত্রা, সরি I এর ভ্যালুটা কই, আই এর ভ্যালুটা হচ্ছে maybe two point three zero into tan inverse twelve, না tan square maybe W divided by M square. Okay, তো তোমরা এই জিনিসগুলো একটু সুন্দর করে দিবা, যেমন আই বলতে কাকে বোঝাচ্ছে, দেন আমি এই জিনিসটা লিখি নাই, যদিও এগুলো আমরা পূর্বের ক্লাসে অনেকটা জেনেছিলাম, এগুলো হচ্ছে রিভিশন ক্লাস, সো এগুলাতে তেমন একটা আমি এক্সপ্লেন করছি না যে এখানে আই বলতে কি বোঝাচ্ছে সেটা এখানে লিখে দিবা। এরপর এবার এস এর একটা ভ্যালু অলরেডি তোমার হাতে ফিক্সড রয়েছে, সেটা হচ্ছে tan inverse twelve W divided by metre square. এখন তোমাকে শব্দের মাত্রাটা বের করতে বলেছে, এরপর আমরা জানি বলে জাস্ট সূত্রটা এখন লিখে দিলাম, sir D equals to ten log I divided by S. এবার আসো টেন ঠিক করে দিলাম, এখন লগ I এর জায়গায় আই এর ভ্যালু বসাই দিলাম, যেমন আই এর ভ্যালু হচ্ছে কত, এ আই এর মানটা বসাই দিব, that's it. বাকিটা আমাদের ক্যালকুলেটর সাহেব বুঝবে। এই সাতশো আটশো টাকা দামের যে ক্যালকুলেটরটা আমরা কিনেছি এটা উনি বুঝবে। এটা হচ্ছে স্যার এস এর ভ্যালু, এখন আমরা সেটাও বসিয়ে দিলাম টেন ইনভার্স টুয়েলভ। একটা কাজ করো স্যার, সেটা হচ্ছে কি, এই যে এই উপরের অংশটাকে সরাসরি নিচেরটা দিয়ে ভাগ করো, আমি যেভাবে দিচ্ছি সেভাবেই তোমরা কাজটা করবা। আমার ক্যালকুলেটরটা আমি বের করি, বুঝছো? আমার ক্যালকুলেটরটা যেন কোথায় রেখেছি এক্স্যাক্টলি আমার মনে নেই, আমি একটু দেখি। হ্যাঁ, এই যে আমার ক্যালকুলেটরটা আমি ওপেন করলাম, এজন্য আমার এটাকে একটু হ্যাঁ স্কিপ করতে হবে দিলাম। তো ক্যালকুলেটরটা ওপেন করার পর দেখো, এ আমি ফার্স্টে ব্র্যাকেটের কাজটা করে ফেলবো, তোমরা কে কিভাবে করো সেটা তোমরা তোমাদের বিষয়ে, আমি ব্র্যাকেটের কাজটা করে দিচ্ছি। যেমন ব্র্যাকেট দিলাম, bracket start two point three zero, এরপর হচ্ছে টেন স্কোয়ার না, ইন্টু টেন স্কোয়ার না, তাহলে এক্সেপশনাল টু, ব্র্যাকেট ক্লোজ ভাগ, এরপর হচ্ছে ব্র্যাকেট টেন ইনভার্স টুয়েলভ, ঠিক আছে। এখন এটাকে তুমি চাইলে টেন ইনভার্স টুয়েলভ এটাকে ওয়ান দিয়ে দিতে পারো, ওয়ান ইএক্সপি দিয়ে দিতে পারো। আর তোমার যদি মনে হয় ডিরেক্টলি এটা পাওয়ার চিহ্ন দিয়েও তোলা যায়, সো আমি ওয়ান এক্সেপশনাল মাইনাস টুয়েলভ তুলছি, মাইনাস টুয়েলভ, এটা অনেক অনেকভাবে তুলতে পারে, ব্র্যাকেট ক্লোজ, খালাস শেষ, অর্থাৎ আমি এর আনসারটা পেয়ে গেলাম। অথবা তোমার যদি মনে হয় না স্যার আমি ক্যালকুলেটর ইউজ করে এটা করবো না, এটা আমি আমার মতো করে করব, যেমন এভাবেও করতে পারো তুমি চাইলে, two point three zero into ten square divided by tan inverse twelve. তুমি একটা কাজ করতে পারো, টু পয়েন্ট থ্রি জিরোকে রেখে দিলা, এরপর এখন তুমি দেখো এই যে টেন, এই যে টেন, এই দুইটার পরিবর্তে একটা নিয়ে এই উপরে টু এবং এই মাইনাস মাইনাস যে টুয়েলভ, এটাকে আমরা একসাথে এই যেভাবে লিখতে পারি না সূচকের নিয়ম অনুসারে, তখন দেখো তো সেম আমাদের আগেরটাই চলে এসেছে কিনা দেখো, একেবারে সেম।
তাহলে এভাবে তোমরা যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারো। এবার আমি কি করব দেখো, এই মানটা আমার হাতে এখন এসি দিয়ে আমি স্টোরেজে রেখে দিলাম। এবার আমি লগ দিয়ে এই মানটাকে তুলবো প্রমিত। তাহলে দেখো সরাসরি লগ দিয়ে আমি যখন আনসারটা টিপবো তখন এই মান এই মানটা অটোমেটিক্যালি আমার এখানে স্টোরেজ ছিল, আগে থেকে স্টোরেজ ছিল, সেজন্য আনসারের মধ্যে ওই মানটা থেকে গিয়েছিল। কোন মানটা, কোন মানটা বলতো? এই যে এই মানটা কিন্তু আমার স্টোরেজের মধ্যে এই মুহূর্তে থেকে আছে, সেজন্য আমি লগের পর আনসার দিলাম, ঠিক আছে। এখন আমি ও শিট, এটা তো এখন ক্লোজ হয়ে যাবে মনে হয়। এরপর আমি ইকুয়াল দিলাম।
স্যার আবার একটু দেখাবেন স্যার কিভাবে এটা জমা রাখছেন আনসার? স্যার আমার এখানে হচ্ছে না।
জাস্ট জাস্ট তুমি জাস্ট তুমি এখানে এই এই ভাগ করার পর এসি দিয়ে ক্যান্সেল করে দিবা, আর কোনো কিছু নয়। ভাগ করার পর এসি দিয়ে ক্যান্সেল করে দিবা, ভাগ করার পর জাস্ট এসি দিয়ে কেটে দিবা, বুঝছো? তারপর লগ দিয়ে আনসারটা টিপলে হয়ে যাবে। এরপর কোনো কিছু কাজ করবা না। আবার দেখাইতে হবে,
না স্যার হয়েছে।
জি স্যার, একবার দেখান।
এই যে দেখো মান দেখাইলাম, স্কোয়ার দিলাম, এরপর দেখো ভাগ দিলাম, এরপর টেন, ও সরি ওয়ান দিয়ে দেখাই, one exceptional minus twelve bracket close equal দিলাম। এই যে দেখো এসি দিয়ে কেটে দিলাম, শেষ, এটা এখানে জমা আছে। এরপর জাস্ট লগ দিয়ে ওই আনসার বাটনটা ক্লিক করলেই ওই মানটা চলে আসবে। That's it. চোদ্দ দশমিক থ্রি সিক্স ওয়ান সেভেন পাইলাম আমি। তাহলে দশ ইন্টু চোদ্দ দশমিক three six maybe one seven মনে হয়, যাই হোক যেটা হবে হোক গা। এবার ওটার সাথে সরাসরি দশ গুণন করে দিব, ইন্টু টেন, ক্লিয়ার। এখন আমাদের আনসারটা চলে এসেছে one forty three point six one, one four three point six one, যেটাকে আমরা almost one forty four D B ধরতে পারি। এবার আসো তোমাদের বইতে, তারাও অনেক কিছু করছে, অ্যাক্টর ঠিক করছে, ভিলেন ঠিক করছে, তারপর
স্যার দশমিকের পর পাঁচ শূন্য বেশি হলে কি আমরা পরের সংখ্যাটা লিখে দিব?
হ্যাঁ ফাইভ ক্রস করলে, ফাইভ পয়েন্ট ফাইভ ক্রস করলে এটাকে এর পরের সংখ্যাটা লিখে দিও, ঠিক আছে? হ্যাঁ সবাই বুঝতে পারছো? সোমাইয়া বুঝতে, সোমাইয়া এগুলো তো পারো, আনিকা বুঝতে পারছো?
জি স্যার।
মো ওয়ান মো টু, ঝালকাঠি ভার্সেস মাগুরা, বিষয়টা ক্লিয়ার হয়েছে?
জি স্যার, বুঝছি।
জি স্যার, বুঝতে পারছি।
তাহলে এটা তোমরা এভাবে চাইলে এভাবে করতে পারো, সো নো প্রবলেম। আর তোমার যদি মনে হয় সরাসরি ক্যালকুলেটর দিয়ে করবা, আরে বাবা সাতশো বা আটশো টাকা দিয়ে ক্যালকুলেটর কিনছো না বাবা বাবার কাছ থেকে, সো এটাকে একটু কাজে লাগাইতে হবে না? সো এই জিনিসটা যদি ক্যালকুলেটর একদম ডিরেক্টলি বের করে ফেলো তোমার জন্য ইজি হয়ে যায়। আর যদি তুমি চাও না স্যার আমি একদম ইয়া করে বের করবো, তাহলে তুমি এভাবে সূচকের নিয়ম অনুসারে বের করতে পারো, as you wish you can do it.
এবার আমরা আরেকটাতে যাচ্ছি প্রমিত, দেখো এবার এরপরে সেম ম্যাথ, যেমন এখানে আরেকটা জোড়ায় কাজ দিল, সমস্যা তিন, একটি ইট ভাঙার মেশিন থেকে প্রতিনিয়ত এত এত মাত্রার শব্দ বের হচ্ছে, সো এটা অবশ্য আইয়ের মান আমাকে একক দেখেই বুঝে নিতে হবে। এরপর সেই স্থানে ইট ভাঙার শ্রমিকের কানে কত ডেসিবেল, কত ডেসিবেল বলতে সেটা ডিকেই বোঝাচ্ছে, ওই শব্দ পৌঁছায়। এস এর মান তো তোমার পকেটে অলরেডি আগে থেকেই আছে, এগুলো তো তুমি জানো। সো এইটা সেম এই ম্যাথটাই। তারপর আমি জাস্ট আরেকটিবার সূত্রটা লিখে শুধুমাত্র দেখাচ্ছি, যেমন সূত্র হচ্ছে D equals to ten log mister I divided by S. So এখানে আমরা টেনটা দিলাম, লগ ঠিক করে দিলাম, এরপর আই এর মান, ও ইয়ার মান তো এস এর মান তো অলরেডি টিটিএম, টিটিএম বলতে এই টিটিএম বলতে কি বোঝায় সাবিহা বলো তো, সাবিহা এই টিটিএম বলতে আমি কি বলতাম?
স্যার এটা মুখস্থ।
এই জিনিসটা তাসমিয়ার মন খুব ভালো, কারণ তাসমিয়া গত ক্লাসে বলেছিল এর মন ভালো থাকার একটা কারণ এই হলো কাহিনী, ঠিক আছে। এরপর ক্যালকুলেটর নিলাম, সেম দেখো ভালো করে দেখো, আবার দেখো এই জিনিসটা ক্লিয়ার করতেছি। Sir bracket start three point one four, আমার আগের ক্যালকুলেটরটা ডিস্টার্ব দিচ্ছি তাই ওটাতে একটু আরেকটু ভালো ভালো করে করা যাইতো। কিউব শেষ, উপরেরটা তোলা শেষ, ভাগ, যেহেতু স্যার এগুলো পাওয়ারের পাওয়ারের সিস্টেম, সো এগুলা তোমাকে একটু ব্র্যাকেট ইউজ করে করতে হবে। এরপর টেন ইনভার্স টুয়েলভ, এই টেন ইনভার্স টুয়েলভকে তো আমি এভাবেও তুলতে পারি, টেন এ এই পাওয়ার চিহ্ন দিয়ে এভাবেও তোলা যায়, তবে বাট এটা একটু সমস্যা হয়ে যায়, তাই আমি বলি এই টেনটাকে ওয়ান এক্সেপশনাল মাইনাস এই যে টুয়েলভ এভাবে প্রকাশ করলে জিনিসটা সুন্দর হয়। অর্থাৎ বিষয়টা আমি তোমাদেরকে এভাবেও বলি, টেন ইনভার্স টুয়েলভ বলা যে কথা, one into tan inverse twelve বলাও সেম কথা। আর তুমি চাইলে এবার এটাও করতে পারো তো স্যার, নিচে আছে টেন ইনভার্স টুয়েলভ আর উপরে যেন কত আছে গুণ দিয়ে থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ দিয়ে টেন স্কোয়ার মনে হয় না টেন কিউব। তাহলে তুমি একটা কাজ করো, থ্রি পয়েন্ট ওয়ান ফোর ঠিক ওই দিলা গুণ টেন দিলা, তাহলে এর আনসারটা আসবে অবভিয়াসলি এখানে হচ্ছে থ্রি আর এটা মাইনাস টুয়েলভটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ আমার রেজাল্ট আসবে ফিফটিন। এখন দেখো আমি ক্যালকুলেটরে এটা ইনপুট অলরেডি দিয়ে দিয়েছি, এবার আমি যখন ইকুয়াল দিব দেখো ওই ফিফটিনটাই আসবে, দেখছো কত সহজ। এরপর এসি দিয়ে আমরা এটা
স্যার ওটা আরেকবার দেখা,
কোনটা,
এর আগেরটা।
আচ্ছা এর আগেরটা হচ্ছে এটাই আর কি, এইটা দুইটা টেন মিলে একটা, নিচের মাইনাস টুয়েলভটা ভাগের জন্য মাইনাস চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, মাইনাস টুয়েলভ থেকে প্লাস টুয়েলভ হয়ে যাবে, তাহলে থ্রি এবং টুয়েলভ যোগ করলে কত হয় ফিফটিন। ক্লিয়ার? ঠিক আছে লুনা, তাহলে বুঝতে পারছো তো, এটা তো ইজি বিষয়।
জি স্যার। জি স্যার বুঝতে পারছি।
এই শ্রীপর্ণা কই রে? শ্রীপর্ণা,
স্যার এই যে
মূল্যায়ন দিয়ে শ্রীপর্ণা ফার্স্ট ইন্ডিয়া গেল, ইন্ডিয়া থেকে ঘুরে টুরে এসে মূল্যায়ন দিয়ে একেবারে শেষ, স্যার আর কত পারি না, তাই না? একই অবস্থা। তাহলে যাই হোক, মূল্যায়ন,
স্যার আমার খাতা কে নিয়ে অন্যরা লিখছে।
ওয়াও, তাহলে তুমি দিছো কেন?
স্যার আমাকে বলছে যে বই বের করে লেখো।
হ্যাঁ, নির্দেশনায় আছে তো বই বের করে লিখতে, দেখতেছি তো তোমাদের ইতিহাসে বলা হয়েছিল ছয় থেকে সাত পৃষ্ঠার বৈজ্ঞানিক যে ধাপগুলো রয়েছে সেগুলা দেখতে বলা হয়েছে। আর এটা বলার সাথে সাথে স্টুডেন্টরা বই বের করে একদম, কিন্তু বই আমার কেমন জানি মনে হচ্ছে বইগুলা তুলে দিয়েছে। কি যে অবস্থা! এই যে
বই থেকে বেশি তেমন কিছু আসে নাই।
এগুলা কিন্তু বই থেকে আসে নাই, কিন্তু এই এই জিনিসগুলো আসলে বলতে গেলে এটা হচ্ছে একটা ফালতু একটা সিস্টেম, ফালতু সিস্টেম আমার কাছে। মূল্যায়ন জিনিসটাকে আরেকটা আপডেট করা দরকার ছিল, মূল্যায়নের প্রসেসটা ঠিক নেই। তবে বই ঠিক আছে, বই যথেষ্ট আপডেট করেছে।
স্যার আমাদের বই দেয় নাই।
<laughs> আচ্ছা আচ্ছা, যাই হোক, এ আমি লগ দিয়ে সরাসরি এই মানটাকে বের করে দিচ্ছি, তারপর আমি তোমাদের সাথে এসি দিয়ে ক্যান্সেল করে দিলাম। তো আমি সরাসরি লগ দিয়ে যখন আনসারটা টিপবো ওই ওই মানটাই ইনপুট হয়ে যাবে, ওই ওই মানটাই। আরে কি টিপলাম, এই যে আনসারটা যখন টিপলাম কোন মানটা ইনপুট হবে জানো? এই মানটাই ইনপুট হয়ে যাবে, এই এই মানটাই ইনপুট হয়ে গেছে অলরেডি, কারণ সেটা তো আমরা বের করে রেখেছিলাম। তাহলে এরপর দেখো দিলাম ইকুয়াল দিলাম, যে আনসারটা আসুক আসুক সেটার সাথে সরাসরি টেনকে গুণ করে দিতে পারো, অথবা ফিফটিন পয়েন্ট কত যেন বলছে, fifteen point four nine six nine, fifteen point four nine six nine, এটার সাথে টেনকে গুণ করে দিলে আশা করি one fifty four point nine six এ টাইপের হবে, যেটাকে আমরা almost one fifty five decibel বলতে পারি, বা তুমি তোমার মতো করে আনসারটা একটু ক্যালকুলেশন করে দিবা। এটাই হলো মেন, এখানে এত কাহিনী করার কোনো প্রয়োজন নাই। আর মাশাআল্লাহ এখানে তারা যেভাবে এরপরে আরেকটা দেখো, এখানে যেভাবে শুরু করেছে আলহামদুলিল্লাহ, তাদেরকে দেখো এখানে কি বলতে গেলে পানিপথের প্রথম যুদ্ধ থেকে শুরু করে পানিপথের দ্বিতীয় যুদ্ধ বা তৃতীয় যুদ্ধ বা ভবিষ্যতে যে চতুর্থ বিশ্বযুদ্ধ হবে, এগুলো শুধু এখানে কাহিনী করা শুরু করেছে। সো তোমরা চাইলে যে কোনো একটা প্রসেস করতে পারো, এই হলো বিষয়। আর মূল্যায়ন নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নাই, মূল্যায়নটা হচ্ছে একদম বাজে একটা সিস্টেম। তোমরা তোমাদের মতো করে প্রিপারেশন নাও। আমি তো তোমাদেরকে বলেছি
স্যার এইচএসসি পরীক্ষা কি এইভাবে হবে?
কোন পরীক্ষা, কোন মূল্যায়নটা না, এইচএসসির বিষয়ে এখনো এইচএসসি তে এখনো মেবি নতুন কারিকুলামটা ইনক্লুড হয় নাই এবং না হওয়ারই কথা, কারণ এইচএসসি তে বিভাগটা থাকবে, সায়েন্স আর্টস কমার্স এই বিভাগটা থাকবে।
এইচএসসি
আমার কথা হচ্ছে
এইচএসসি তে বিভাগ
এসএসসিতে কোনো বিভাগ নেই, তবে তোমাদের মেবি একটা অকুপেশনাল কোর্স মেবি ইয়া করতে হবে। আমার কাছে নতুন কারিকুলামটা সবচেয়ে বেস্ট, বইটাই বেস্ট লেগেছে, কিন্তু কারিকুলামের যে ইয়াটা মূল্যায়ন প্রসেসটা এটা টোটালি ভালো লাগে নাই, এবং মূল্যায়নের যে প্রসেসটা এটা আসলে আরেকটু আপডেট করা দরকার। এই দুই বছর পর্যন্ত যদি একটা অ্যাপস ইয়া করতে ওনাদের এত সময় লাগে, নৈপুণ্য অ্যাপসটা সারাক্ষণ শুধু লোড নিতেই থাকে, তারপরে সিলেবাস দিতে কত লেট করে, সিলেবাস দিয়েছে তাও আবার ফোরটি থার্টি ফাইভ পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্ট দিয়েছে, এত অল্প সময়ের মধ্যে বার্ষিক একটা কেমনে কাভার করবে, এটা একটা সমস্যা। তারপরে হচ্ছে কোনো ধরনের দিক নির্দেশনা নাই যে আগামীকালকের মূল্যায়নের যে প্রসেসটা, প্রশ্নটা বা কিরকম হইতে পারে, কোনো ধরনের আগে থেকে কোনো ইয়া নাই। কোনো স্টুডেন্টস গতকালকে কি পরিমাণ যে গার্ডিয়ানরা পর্যন্ত টেনশনে ছিল, তোমরা জানো যে মূল্যায়নের যে ইয়াটা কিরকম হবে, প্রশ্নটা এক্স্যাক্টলি সেখানে কি নাম্বার ভিত্তিক প্রশ্ন আসবে কিনা, বা কয়টা প্রশ্ন দিবে, বা কতক্ষণ যাবত ইত্যাদি ইত্যাদি অনেকগুলো বিষয় তারা চাইলে একটা নমুনা প্রশ্ন প্রায় দশ থেকে পনেরো দিন আগে দিতে পারতো, অ্যাটলিস্ট ই কোরবানি ঈদের আগে দিলে স্টুডেন্টরা সেই মতো প্রিপারেশন নিতে পারতো, বুঝতে পারতো বইয়ের সাথে তোমাদের মূল্যায়ন প্রশ্নের সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ ইত্যাদি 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 বিষয়। তাহলে বলো আর কি, আর কি বলবো বলো?
স্যার আমরা তো পরীক্ষাটা উঠাবে, অত পরীক্ষা কিসের? প্রতিদিন ক্লাসে পড়াবে যেটা সেটা আবার টেস্ট দেবে, তাহলে তো হবে।
হ্যাঁ হয়তো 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 আসলেই তো।
স্যার আপনাদের এখানে কি মানে স্কুল খোলা?
স্কুল তো মনে হয় ওই six seven six seven এইটের জন্য নাইন নাইন পর্যন্ত অফ রেখেছে, শুধু ওই ক্লাস টেনের জন্য, যেহেতু ওদের তোমাদের যে অর্ধবার্ষিকটা কি একটা বলে যে প্রি টেস্ট যেহেতু শেষ হয়েছে, সো ওদের ক্লাস হবে, কারণ সামনে দিয়ে ওদের টেস্ট পরীক্ষা। কেন প্রত্যেকের স্কুল কি অফ করে নাই?
স্যার, আমাদের স্কুল বলছে কালকে থেকে।
আমাদের স্কুল তো খোলা
আনিকা, তোমাদের স্কুল কি অফ এন্ড রাখছে নাকি বন্ধ? আনিকা ক্লাসে নাই?
স্যার আমাদের স্কুল তো বন্ধ।
কেন স্কুল তো বন্ধ দিয়েছে?
স্যার আমাদের স্কুল খোলা।
এটা কি যে বলি। সাব্বির তোমাদেরটা? প্রমিত কি বলছে?
স্যার বলছে যে আমাদের কালকে থেকে আবার ক্লাস হবে, যেদিন এক্সাম থাকবে সেদিন কোনো ক্লাস হবে না।
ও
হ্যাঁ স্যার, আমাদের এরকম বলছে।
এটা তো সরকারি নির্দেশনা ছিল, কোনো ধরনের ক্লাস নেওয়া যাবে না। আচ্ছা যাই,
স্যার আমাদের ক্লাস হবে না।
আচ্ছা ওকে তাসমিয়া।
স্যার সেভেন এইট এর হবে কিন্তু আমাদের হবে না।
কেন সেভেনেরটা কেন হবে আবার? আচ্ছা সেভেনের মনে হয় সিলেবাসটা কাভার হয়নি।
আচ্ছা যাই হোক, এই উদাহরণ দুইটা দেখো সেম, এখানে একটু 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 তারা একটু আমাদের সাথে একটা ফানি গেম খেলছে, জাস্ট একটা ফানি গেম। ওয়ার্ডটা দিয়েছে স্যার, মিটার স্কয়ারটা কই গেল? মিটার স্কয়ারটা আছে, একটু বাংলায় প্রতি বর্গ মিটার লিখছে <laughs> একটু। আচ্ছা সবসময় কি ভালো লাগে, একটু মাঝে মধ্যে ফান টান করলে ভালো লাগে না, ওইটাই আর কি। এখানে মিটার স্কয়ারটা না দিলেও তোমাকে মিটার স্কয়ারটা লিখতে হবে, বুঝছো? লিখবা four point zero into ten inverse যেন কত, ten inverse five W divided by metre square, ঠিক আছে? সবসময় তোমাকে এককটা দিয়ে দিবে তা কিন্তু নয়, এখানে বলেও দিতে। এরপর এখানে ওই শব্দকে কিসে বলা হচ্ছে, ডেসিবেলে প্রকাশ করো। ডেসিবেলে প্রকাশ করতে বলতে এখানে এটা হচ্ছে স্যার I এর ভ্যালু, তোমাকে ডি এর ভ্যালু বের করতে বলা হয়েছে। And S is your pocket, S তো তোমার পকেটেই আছে, সো পারবা না? সেম ওয়ে পারবা? ক্লিয়ার প্রমিত? এই জান্নাতুল সবকিছু ক্লিয়ার?